খবরের শিরোনাম যা বলে, আসল সত্যিটা কি সবসময় তাই? আজ আমরা দু হাজার ত্রিশ সালের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর ডেটা বিশ্লেষণ করে দেখব পশ্চিমবঙ্গ আর তার প্রতিবেশী রাজ্য ওড়িশার মধ্যে নারী সুরক্ষার আসল ছবিটা ঠিক কী। আর এই সত্যিটা কিন্তু আপনাকে বেশ ভাবাতে পারে। চলুন, এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। আপাতদৃষ্টিতে খুব সহজ একটা প্রশ্ন, তাই না? কিন্তু এর উত্তরটা লুকিয়ে আছে সরকারি তথ্যের ভেতরে, আর সেই উত্তরটা হয়তো আমাদের এতদিনের ধারণাকে পুরোপুরি ওলটপালট করে দেবে। এক ঝলকে দেখলে কি মনে হচ্ছে? পশ্চিমবঙ্গের নারীদের বিরুদ্ধে অপরাধের মোট সংখ্যাটা ওড়িশার থেকে অনেকটাই বেশি, প্রায় সাড়ে আট হাজারেরও বেশি মামলার ফারাক। দেখে মনে হয় স্বাভাবিক যে পশ্চিমবঙ্গ অনেক বেশি বিপজ্জনক। কিন্তু এখানেই একটা বড় কিন্তু আছে, কারণ অপরাধের মোট সংখ্যা দিয়ে কিন্তু আসল ঝুঁকির ছবিটা বোঝা যায় না। রাজ্যের জনসংখ্যা কত বড়, সেটাও তো হিসাবে ধরতে হবে, তাই না? আর ঠিক এই কারণেই আমাদের দেখতে হবে ক্রাইম রেট বা অপরাধের হার, মানে প্রতি এক লক্ষ মহিলার মধ্যে কতজন অপরাধের শিকার হচ্ছেন। এটাই হলো ঝুঁকির আসল এবং সবচেয়ে নির্ভরযোগ্য মাপকাঠি। এবার এই স্লাইডটা দেখুন। এখানেই পুরো ছবিটা একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে। পশ্চিমবঙ্গের অপরাধের হার ছেষট্টি দশমিক দুই, যা জাতীয় গড়ের প্রায় সমান, আর ওড়িশার হার একশো বারো দশমিক চার, মানে পশ্চিমবঙ্গের চেয়ে প্রায় সত্তর শতাংশ বেশি। ভাবা যায়?
শুধু তাই নয়, ওড়িশার সংকটটা আরও গভীর হচ্ছে। এই নয় দশমিক ছয় শতাংশ সংখ্যাটা একটা সতর্কবার্তা। এর মানে হল, ওড়িশায় পরিস্থিতি শুধু খারাপই নয়, এটা খুব দ্রুত আরও খারাপের দিকে যাচ্ছে।
আচ্ছা, অপরাধ তো হল, কিন্তু তারপর বিচার কি পাওয়া যায়? চলুন এবার দেখি দুই রাজ্যের পুলিশ আর বিচার ব্যবস্থা এই অপরাধগুলোর মোকাবেলা কিভাবে করছে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন, পুলিশের কাজের সফলতা কিন্তু চোখে পড়ার মতো। প্রায় চুরানব্বই শতাংশ মামলায় পুলিশ তদন্ত শেষ করে চার্জশিট জমা দিচ্ছে। তার মানে তারা তাদের কাজটা কিন্তু ঠিকঠাকই করছে।
কিন্তু পুলিশের এত চেষ্টার পরেও চূড়ান্ত সাজার হারটা দেখুন, মাত্র একুশ দশমিক তিন শতাংশ। মানে পুলিশ একশোটা মামলা আদালতে পাঠালে তার মধ্যে প্রায় উনআশিটাতেই অভিযুক্তরা ছাড়া পেয়ে যাচ্ছে বা মামলার নিষ্পত্তি হচ্ছে না। এই পরিস্থিতিটাই একটা অদ্ভুত প্যারাডক্স তৈরি করছে। একদিকে পুলিশের দারুণ কাজ, আর অন্যদিকে আদালতে গিয়ে বিচারটা যেন হারিয়ে যাচ্ছে। হয়তো প্রমাণের গুণগত মানের সমস্যা থাকছে, বা বিচার প্রক্রিয়াটাই অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে।
পশ্চিমবঙ্গের একুশ দশমিক তিন শতাংশ শুনে যদি হতাশ লাগে, তাহলে একবার ওড়িশার দিকে তাকান। সাজার হার অবিশ্বাস্যভাবে মাত্র ছয় দশমিক নয় শতাংশ। এটা সোজাসুজি বিচার ব্যবস্থার ভেঙে পড়ারই একটা ইঙ্গিত।
এর ফল কি হয়? একটা বিপজ্জনক বিচারহীনতার সংস্কৃতি বা কালচার অফ ইম্পিউনিটি তৈরি হয়। যখন তিরানব্বই শতাংশেরও বেশি অপরাধী জানে যে তাদের কোনো সাজা হবে না, তখন তাদের মনে আর ভয় বলে কিছু থাকে না।
এই টেবিলটা এক ঝলকে দুটো রাজ্যের ভিন্ন সংকটকে তুলে ধরছে। পশ্চিমবঙ্গে সমস্যাটা হল পুলিশি তদন্ত আর বিচারিক রায়ের মধ্যে একটা বড় ফাঁক। আর ওড়িশায় সেখানে অপরাধের উচ্চ হার থেকে শুরু করে সাজার নগণ্য হার পর্যন্ত গোটা সিস্টেমটাই যেন ভেঙে পড়েছে। চলুন আর একটু গভীরে যাই। তথ্যগুলো ঘেঁটে দেখলে বোঝা যায়, দুই রাজ্যে শুধু অপরাধের সংখ্যাই নয়, অপরাধের ধরনটাও কিন্তু একেবারে আলাদা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবচেয়ে বড় উদ্বেগের বিষয়টা হল নথিভুক্ত অপরাধের একটা বিরাট অংশই গার্হস্থ্য হিংসা। মানে এখানে বিপদটা প্রায়শই আসছে ঘরের চার দেওয়ালের ভেতর থেকেই। অন্যদিকে ওড়িশার বিপদটা আবার দ্বিমুখী। একদিকে যেমন রাস্তায় আক্রমণ বা অপহরণের মতো চিরাচরিত অপরাধ বাড়ছে, তেমনই পাল্লা দিয়ে বাড়ছে অনলাইন হ্যারাসমেন্ট বা ব্ল্যাকমেলের মতো আধুনিক সাইবার ক্রাইম।
তাহলে এই পরিস্থিতি থেকে বেরোনোর পথটা কি? যেহেতু সমস্যা দুটো আলাদা, সমাধানও তো আলাদা হতেই হবে, তাই না?
ওড়িশার ক্ষেত্রে সমস্যাটা এতটাই গভীর যে এর জন্য একটা সম্পূর্ণ সিস্টেমিক রিফর্ম দরকার। ফাস্ট ট্র্যাক কোর্টকে আরও দ্রুত করা থেকে শুরু করে সাইবার ক্রাইম মোকাবেলার জন্য বিশেষ পুলিশ ইউনিট তৈরি করা, একদম গোড়া থেকে সবটা সাজাতে হবে।
আর পশ্চিমবঙ্গের জন্য এখানে ফোকাসটা হওয়া উচিত কোয়ান্টিটির বদলে কোয়ালিটির দিকে। পুলিশের পেশ করা প্রমাণগুলো যাতে আরও মজবুত হয় আর গার্হস্থ্য হিংসার শিকার নারীরা যাতে আরও বেশি আইনি ও সামাজিক সুরক্ষা পান, সেটা নিশ্চিত করতে হবে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? দুটো রাজ্যেই নারীরা সুরক্ষিত নন, কিন্তু এর কারণ আর ধরনটা একেবারেই ভিন্ন। তাই এক মাপের সমাধান দিয়ে এখানে কোনো লাভ হবে না। পশ্চিমবঙ্গের জন্য দরকার বিচার ব্যবস্থার উন্নতি, আর ওড়িশার জন্য দরকার গোটা সিস্টেমটারই পুনর্গঠন।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, যখন খবরের শিরোনাম আমাদের একটা গল্প শোনায় আর ভেতরের তথ্য সম্পূর্ণ অন্য একটা বাস্তবকে তুলে ধরে, তখন সাধারণ মানুষ হিসেবে ন্যায় বিচারের দাবিটা আমরা কার কাছে আর ঠিক কোন পদ্ধতিগত ব্যর্থতার বিরুদ্ধে তুলব? ভেবে দেখার সময় এসেছে।